মালদা দুই নম্বর ব্লকের কালিয়াচক ম্যাজিক ইউনিয়নের উদ্যোগে স্বাধীনতা দিবস পালন করা হলো মালদা শহরের রথবাড়ি মোড়ে। বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা যুব নেতা তথা বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার। সঙ্গে ছিলেন ইউনিয়নের সভাপতি মৃত্যুঞ্জয় কুণ্ডু, নারায়ণ কর্মকার, বিশিষ্ট সমাজসেবী পার্থ মুখার্জি, এমডি অভিষেক, অসীম চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ইউনিয়নের সকল সদস্যবৃন্দ। যুবনেতা সৌমিত্র সরকার বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত হয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে স্বাধীনতা দিবসকে স্মরণ করে বীর সংগ্রামী শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
আজ ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজ তার আটাত্তরতম স্বাধীনতা দিবস। তাই আমরা রথবাড়িতে কালিয়াচক ম্যাজিক ইউনিয়নের কালিয়াচক ও মালদা ম্যাজিক ইউনিয়নের উদ্যোগে পতাকা উত্তোলন করা হলো। মৃত্যুন্দার উদ্যোগে আয়োজিত প্রোগ্রামে এসেছিলাম, প্রত্যেকবারই এসে থাকি, এবারও তা এসে করলাম। ভারতবর্ষের যে বীর সন্তানদের বীর সন্তানদের যে আত্মত্যাগ, আত্মবলিদান, তার মাধ্যমে যে আমরা দেশ স্বাধীন পেয়েছিলাম, তার জন্য ভারতবর্ষের বীর সন্তানদের জানাই আমার তরফ থেকে ও কালিয়াচক মালদা ম্যাজিক ইউনিয়নের তরফ থেকে স্যালুট।